যারা রমজান মাসে রোজা রাখে না তাদের কি পরিণতি হবে? সহিহ ইবনে হিব্বানের 7448 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বাইনামা আনা নাইমুন ইজ আতানি রাজুলানি ফাআখাযা বিদবাইয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন রাতে আমি ঘুমাচ্ছিলাম, স্বপ্নের মধ্যে আমি দেখলাম যে দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, এসে আমার বাহুকে খুব জোরে আঁকড়ে ধরলো। ফাতিয়া বি জাবালান ওয়ারান, এরপর এই দুই ব্যক্তি আমাকে নিয়ে একটি দুর্গম পাহাড়ের এখানে গেল। সেখানে যাওয়ার পর ফাকালা, তারা উভয় আমাকে বলল, ইসআদ, হুজুর আপনি এই পাহাড়ে উপরে আরোহণ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাহাড়টা এত দুর্গম ছিল, এত ভয়াবহ আর বিরান ছিল, আমি তাদেরকে বললাম, ইন্নী লা উতিকুহু, এত দুর্গম পাহাড়ে আমি কিভাবে চড়ব? ক্বালা, তারা উভয়ে বলল, সানুসাহহিলুহু লাক, হুজুর আমরা আপনাকে সাহায্য সহযোগিতা করব, আমাদের সাহায্যে আপনি উপরে উঠুন। তখন ওই দুই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের চূড়ায় উঠলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাহাড়ের চূড়ায় যখন আমি সমতল ভূমিতে আমি হাঁটতে লাগলাম, সে জায়গার মধ্যে আমি অনেক চিৎকার এর আওয়াজ শুনলাম। ফাকুলতু লাহুমা, আমি তাদের উভয়কে বললাম, মা হাদিহিল আসওয়াত, এগুলো কাদের চিৎকার, এত ভয়াবহ চিৎকার কাদের? ক্বালা, তারা উভয় বলল, হাদা উয়া উ আহলিন নার, এগুলো হচ্ছে জাহান্নামীদের চিৎকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আমি সামনের দিকে যাচ্ছিলাম, ফাইদা আনা বিকৌমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম মুশাক্কাকাতুন আসদাকুহুম, এরপর আমি এমন একটা সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করলাম যে তাদেরকে উল্টো ঝুলানো হয়েছিল, যেমনিভাবে একটি ছাগলকে চামড়া ছিলার জন্য উল্টা লটকিয়ে রাখা হয়, এরকম অনেক মানুষকে উল্টা লটকিয়ে রাখা হয়েছে। মুশাক্কাকাতুন আসদাকুহুম, যে তাদের চোয়ালগুলা, তাদের মুখগুলাকে একেবারে ছিঁড়ে ফেলা হচ্ছিল। তাসিলু আসদাকুহুম দামান, এই তাদের চোয়াল মুখ একেবারে প্লাস দিয়ে ছিঁড়ে ফেলার কারণে তাদের মুখ থেকে গড়গড় গড়গড় করে রক্ত পড়ছিল। আমি তাদের উভয়কে জিজ্ঞেস করলাম, মান হা উলাই, তারা কারা আর কেনই বা তাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? তখন আমাকে বলা হলো, হা উলা ইল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, তারা বলল এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা রোজার সময় পরিপূর্ণ হওয়ার আগেই রোজাকে ভঙ্গ করে ফেলতো। অর্থাৎ রোজার সময় পরিপূর্ণ হয় ইফতারের মুহূর্তে, ইফতারের আগেই তারা রোজা ভঙ্গ করে ফেলতো। অর্থাৎ তারা একদিন, অর্ধদিন, কিছু সময়, 1 ঘন্টা 2 ঘন্টা, ইফতারের আগেই তারা রোজা ভঙ্গ করার কারণে তাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে। তাহলে প্রিয় দর্শক, যদি রোজা পরিপূর্ণ না করে সামান্য কিছু পরিমাণ রোজা রাখার কারণে তাদেরকে যদি এই পরিমাণ শাস্তি দেওয়া হয়, তাহলে ওই সমস্ত লোক যারা রমজান মাসে রোজাই রাখে না, তাহলে তাদেরকে কি পরিমাণ শাস্তি দেওয়া হবে?
তাদের পরিণতি কতটা ভয়াবহ হবে তা আমরা এই হাদিস থেকেই অনুধাবন করতে পারি। তাছাড়া আপনি যদি আবু দাউদ শরীফের 2396 নম্বর হাদিসটি দেখেন, সে জায়গার মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আফতার ইয়াওমান মিন গায়রি রুখসাতিন রাখাসাল্লাহু লাহু লাম ইয়াকদি আনহু সিয়ামুদ দাহার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার দেওয়া ছাড় ব্যতীত বিনা কারণে রমজান মাসের রোজা ছেড়ে দিল, এরপর যদি সে সারা বছরও রোজা রাখে তাহলে রমজানের একটা রোজার সমপরিমাণ হতে পারবে না। তাহলে দেখেন রমাদানুল মোবারক মাসের রোজার কতটা ফজিলত, আর যারা রোজা রাখবে না তাদের কি পরিমাণ ভয়াবহ অবস্থা হবে তা আমরা এই দুই হাদিস থেকে অনুধাবন করতে পারি। এই জন্য আমরা যারা রমজান মাস পেয়েছি আমরা সকলেই চেষ্টা করব যে রমজান মাসে পুরো 30টা রোজা যেন আমরা রাখতে পারি। এই আজমবিল জজমা আমরা করব এবং সেই অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই দিন প্রচারের স্বার্থে আপনারা সকলেই শেয়ার করবেন। আর ভিডিওটি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে আমাকে জানাবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।